আপনি কি কিছু খাবেন?
কি খামো? এই এক কাজ করো, আমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি আনো।
হ্যাঁ বাবা। পানি? আচ্ছা আমি এক্ষুনি নিয়ে আসছি।
আমার গলাটা খুব।
আচ্ছা আচ্ছা আপনি বসুন।
ছেলেটা ব্যবসার কাজে যাচ্ছে চট্টগ্রাম 7 দিনের জন্য। এই 7 দিন এই সংসারটা কেরা দেখে? আমি তো অন্ধ মানুষ, এই সংসারের দেখশন কে নিবে?
বাবা একা একা কি বলতেছ?
না বলতেছি তুমি তো 7 দিনের জন্য ব্যবসার কাজে যাইতেছ, এই 7 দিন এই ব্যবসা এই বাড়ির দেখশনটা কে করে?
চিন্তা করো না বাবা, তোমার বৌমা অত্যন্ত ভালো মানুষ। ওকে আমি অনেক ভালোবাসি আর অনেক আশা ভরসা ওর প্রতি আমার আছে। ও প্রচণ্ড খেয়াল রাখে তোমার। এই 7 দিনে ও সব কিছু সামলে নেবে, 7 দিন পর আমি চলে আসবো। শোনো বাবা, তোমার যখন যা লাগবে তুমি কিন্তু তাই চাবে, বুঝতে পেরেছো? হুম,
হ্যাঁ তুমি বলে দিয়ে যাইও। আমি
আমি তো বলবোই। আশা, ব্যাগটা নিয়ে এসো তো।
হ্যাঁ আসছি। আরে নাও নাও, তোমারও নিয়ে চিন্তা করতে হবে না, তাই না বাবা?
না, তুমি আসো না, আমার চিন্তা করো।
বাবা শোনো, আমার তো আবার ট্রেনে যেতে হবে, আমি আর সময় নষ্ট না করে বের হচ্ছি। আশা তুমি কিন্তু খেয়াল রাখো, বাবা যখন যা চায় তাই দিবে। বাবা আজ কখন চা খায় তুমি তো জানো। বাবা তোমার কোনো সমস্যা হলে ও যখন ফোন দেবে তুমি আমাকে বলবে কোনো কিছু লাগলে।
আহা, এত চিন্তা করছো কেন?
হ্যাঁ
বাবার খেয়াল তো আমি রাখবো। কি বলেন বাবা?
হ তুমি তো আমার,
লাঠি।
হ্যাঁ তুমি আমার দেখশন নিবা, নইলে আমার দেখশন আর কে নিবে, বুঝছো না?
আচ্ছা
বাবা আমি এখন উঠি। হ্যাঁ বাবা, আচ্ছা কথা বল।
আচ্ছা
সাবধানে যেও।
হুম।
আচ্ছা বাবা, আপনার কি কিছু লাগবে? আপনি কি কিছু খাবেন?
কি খামো? এই এক কাজ করো, আমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি আনো।
হ্যাঁ বাবা। পানি? আচ্ছা আমি এক্ষুনি নিয়ে আসছি।
আমার গলাটা খুব।
আচ্ছা আচ্ছা আপনি বসেন, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
বৌমা, বৌমা,
এই তো বাবা, নিন নিন, এই তো আপনার পানি। বাবা খান, এই যে গ্লাস।
বৌমা, তুমি কই?
হ্যাঁ বাবা আছি বাবা, এখানেই আছি, আপনি চিন্তা করবেন, আমি এখানেই আছি।
আরে আমি তো আসলে নিজে কিছু দেখতে পারি না, অন্যের উপরে ভর করে তো আমার চলুন না গে।
আচ্ছা বাবা আমি তো আছি, আপনারা তো চিন্তা কিসের? আপনি বলুন না এখন কি লাগবে? রুমে যাবেন?
রুমে তো যাইতে চাইছিলাম।
ও আচ্ছা বাবা ওঠেন ওঠেন, ঠিক আছে উঠুন।
আচ্ছা
আসুন বাবা আসুন। এই তো বাবা বসুন, এইখানে এইখানে বসুন বসুন।
এই জায়গায়।
হ্যাঁ বাবা বসুন।
আচ্ছা তুমি বসো।
হ্যাঁ বাবা কিছু বলবেন?
আর কি বলবো,
আচ্ছা বাবা আপনি আমাকে বলুন, বলুন কি বলবেন, নিশ্চিন্তে বলুন, সমস্যা নেই। হ্যাঁ কি বলবেন বলেন। এই তো আমি অবশ্যই, আপনি আপনি বলে দেখেন।
আমি যা বলবো তুমি শুনবে?
আসলে তো বৌমা, তুমি তো জানো তোমার শাশুড়ি আজ কতদিন যাবৎ মারা গেছে।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, তা তো জানি। এখন কি বলবেন আপনি খুলে বলুন, আমি বুঝতেছি না।
কিভাবে বান বলি, এখন তো তোমার শাশুড়ি নাই, তুমি তো বুঝতেই আছো।
হ্যাঁ বাবা, সেটা তো আমি জানি।
তাই চাইছিলাম কি, যদি তুমি তোমার শাশুড়ির অভাবটা পূরণ করতা।
কি বলছেন বাবা, এইসব আপনি কি উল্টোপাল্টা কথা বলতেছেন? এটা কি সম্ভব নাকি? এই সবে মাত্র আপনার ছেলে বাসা থেকে বের হলো আর তার মধ্যে আপনি এই সমস্ত কথা বলতেছেন।
আর শোনো, তুমি তো বুঝতেই আছো
বাবা, এটা কি কখনো সম্ভব নাকি?
না, এটা তো কেউ জানবে না। তো এই আমি অন্ধ মানুষ, আমি।
না না বাবা, এটা সম্ভব না।
বৌমা দেখো, তুমি একটা জিনিস চিন্তা করো, আমার যে যা কিছু সয় সম্পদ আছে এগুলো যদি তোমার হয়ে যায় তাহলে ভালো হয় না?
আমার হয়ে যায় মানে বাবা কি বলছেন? আমার হয়ে যাবে মানে? বুঝলাম না।
মনে করো আমার যা কিছু আছে সব যদি আমি তোমার নামে করে দিই।
সব আমার হয়ে যাবে মানে বাবা বুঝলাম না।
বোঝো না কে, মনে করো আমার যা সয় সম্পদ আছে, যা গয়নাগাটি তোমার শাশুড়ি ছুঁয়ে গেছে, এগুলো আমি সব তোমার করে দেবো।
সব আমার হয়ে যাবে? আপনার ছেলে তো আজকে বাইরে গেল, বাড়ির বাইরে, ও যদি কিছু বলে?
আর ও আসার আগেই তো আমরা সব সব তোমার করে দেবো। পরে ওরে তোকে পরে তুমি কব যে তোমার না আমার দরকার নাই। মনে করো তুমি যদি আমার হয়ে যাও, আমার ছেলে কি করবো না করবো এটা তো আমার দরকার নাই, আমার সম্পদ আমি তোমারে দিব।
সত্যি বাবা? তাহলে আমার কোনো আপত্তি নেই, আপনি যা চাইছেন তাই হবে।
সত্যি বলছ?
হ্যাঁ, কিন্তু আপনার ছেলে বাড়ি ফেরার আগেই সব আমার নামে লিখে দিতে হবে।
হ্যাঁ, আসার আগে সব তোমার নামে করে দেবো।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি আপনার শর্তে রাজি। আসুন বাবা। আচ্ছা বাবা, আমি তাহলে এখন যাই, আপনি থাকুন রুমে, রেস্ট করুন, আমি যে একটু ফ্রেশ হয়ে বাইরে কাজ গুছিয়ে।
আচ্ছা যাও। আজ এতদিন যাবৎ যার আশায় আমি এই অন্ধত্বের অভিনয় করলাম, আজকে আমার সে আশা পূর্ণ হইল। যাক, আমার আর এই অন্ধত্বের অভিনয় করার দরকার পড়তো না। এখন আমি শেষ হয়ে আসি।